প্রায় এক মাসের বেশি সময় ধরে রাজ্য জুড়ে সরকারি হাসপাতালগুলোতে মিলছে না NS স্যালাইনের মতো সঠিক পরিষেবা। শহর অঞ্চলে যার প্রভাব না পড়লেও অসহায় অবস্থায় ভুগছে গ্রামের মানুষ। মূলত মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্যালাইন কাণ্ডের পরে সমস্ত সরকারি হাসপাতালে WestBengal ফার্মাসিস্ট কোম্পানি স্যালাইন বন্ধের নির্দেশিকা দিয়েছে রাজ্য সরকার। তবে সরকারি হাসপাতাল, গ্রামীণ হাসপাতালগুলোতে এই মুহূর্তে মজুদ নেই NS স্যালাইন, ফলে ভোগান্তিতে রোগীর পরিজনেরা। পশ্চিম মেদিনীপুর জেলার প্রায় 60% আদিবাসী অধ্যুষিত এলাকা, কিন্তু কেশিয়াড়ি ব্লকের গ্রামীণ হাসপাতালের চিত্রটা ঠিক এমনই। কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে প্রায় এক মাসেরও বেশি সময় ধরে NS স্যালাইনের পরিষেবা সরকারি হাসপাতাল দিতে পারেনি। রোগী ভর্তি হলে বাইরের মেডিকেল থেকে এই স্যালাইন কিনে আনতে হচ্ছে রোগীর পরিবারের লোকেদের, এমনটাই অভিযোগ তাদের। আর কিনে আনা সেই নির্দেশ দিচ্ছেন হাসপাতালের ডাক্তারবাবুরা। মূলত সরকারি গ্রামীণ হাসপাতালগুলোতে ফ্রিতে পরিষেবা পাওয়া যায়, তাই গরিব মানুষগুলো তার উপরেই ভরসা করে। কিন্তু যদি সঠিক পরিষেবা না পাওয়া যায় তাহলে কি করবে রোগীরা? কবে এর সুরাহা হবে এখন সেটাই প্রশ্ন।
আপনি কোথায় এসছেন?
এই হাসপাতাল।
কোন হাসপাতালে? তা
কিসেরই?
আপনার পেশেন্ট ভর্তি আছে?
হ্যাঁ,
কে ভর্তি আছে? কে যিনি ভর্তি আছেন উনি কে হন?
আমার স্ত্রী।
কি হয়েছে স্ত্রীর?
পায়খানা।
কবে থেকে?
দুদিন আগে থেকে হয়েছিল ঘরে।
কবে ভর্তি কবে করেছেন আপনি?
আজকে।
হাসপাতাল কর্তৃপক্ষ যে স্যালাইনটা দিয়েছে ওটা হাসপাতাল থেকে দিয়েছে না আপনাকে কিনতে হয়েছে?
কিনতে হয়েছে।
কি বাইরে থেকে কিনেছেন?
হ্যাঁ
আপনি নিজে কিনে এনেছেন? হাসপাতাল লিখে দিয়েছিল ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ি কোথায়?
কালামাটিয়া।
কি হয়েছে?
আমার পেটের যন্ত্রণা ছিল খুব, ছাতি ব্যথা, পায়খানা আর মাথা ব্যথা।
কবে ভর্তি হয়েছো?
রবিবার দিন।
রবিবার।
হ্যাঁ।
যে স্যালাইনটা হাসপাতাল দিচ্ছে এটা হাসপাতাল থেকে দিচ্ছে না তোমাকে কিনে আনতে হচ্ছে?
না, এটা কিনে আনতে হচ্ছে।
মানে রবিবার থেকে স্যালাইন কিনে আনতে হচ্ছে?
হ্যাঁ।
কতগুলো স্যালাইন কিনেছো এখনো পর্যন্ত?
এখন পর্যন্ত 5টা, বাকি ওরা দিয়েছিল হসপিটাল।
হাসপাতালে বলেছিলেন স্যালাইন দেওয়ার কথা?
হ্যাঁ, নেই বলছে।
কি বলেছে? নেই, দিয়ে বাইরে থেকে কিনে আনতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় এসছেন? কোথায়?
হসপিটালে।
কোন হাসপাতাল?
কেশিয়াড়ি।
কি কি সমস্যা? কোন রুগী পেশেন্ট?
এই যে আমার মা ভর্তি আছে।
কবে থেকে?
কাল থেকে।
কি অসুবিধা?
এই যে বিষ খেয়েছিল আর কি।
হ্যাঁ, এখানে কি স্যালাইন দেওয়া হয়েছে?
না, এখানে বলতে হসপিটালে স্যালাইন দেয়নি, স্যালাইন সব কিনতে হচ্ছে বাইরে থেকে।
কি বাইরে থেকে কিনতে হচ্ছে মানে? এটা তো সরকারি হাসপাতাল, তাহলে বাইরে থেকে কিনতে হচ্ছে কেন?
হ্যাঁ তো এ নেই বললো তো।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।